চাপে পড়ে ভারতের পায়ে পড়ছে বাংলাদেশ। স্থলপথে রফতানি বন্ধে মাথায় হাত বাংলাদেশের। ভারতের সঙ্গে কথা বলতে চাওয়ার অনুরোধ, ভারতকে অনুরোধ ইউনূস সরকারের স্থলপথে রফতানিতে নিষেধাজ্ঞা তোলার আবেদন। চাপে পড়ে ভারতের পায়ে পড়ছে বাংলাদেশ। স্থলপথে রফতানি বন্ধে মাথায় হাত বাংলাদেশের। ভারতের সঙ্গে কথা বলতে চাওয়ার অনুরোধ, ভারতকে অনুরোধ ইউনূস সরকারের স্থলপথে রফতানিতে নিষেধাজ্ঞা তোলার আবেদন। আমরা জানি ইতিমধ্যেই স্থলপথে বাণিজ্য, যে কোনো জিনিস যা বাংলাদেশ থেকে আমদানি করা হতো তা বন্ধ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে রফতানি করার যে সমস্ত জিনিসপত্র, বিশেষত খাদ্যপণ্য এবং জামা কাপড়, এই দুটো ক্ষেত্রে তারা মূলত রফতানি করতো ভারতে, এবং সেগুলো সমস্ত সড়ক পথে বা স্থলপথে বন্ধ হয়ে গিয়েছে। কেন্দ্রের সিদ্ধান্তে বন্ধ হয়েছে। বলা হয়েছে দুটি বন্দর মারফত তা সম্ভব। কোন দুটো বন্দর? না কলকাতা এবং মুম্বাই। যদি সেই বন্দর মারফত সেই বাণিজ্য করতে হয়, বাংলাদেশকে যে অর্থনৈতিক উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার কথা ভেবেছিলেন হয়তো মোহাম্মদ ইউনূসরা, তারা সেই জায়গা থেকে একটা বড় ধাক্কা খেয়েছে, কারণ তা অনেক বেশি খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায় যদি বন্দর মারফত করা হয়। সেক্ষেত্রে যদি তারা, যেভাবে আমরা এতদিন ধরে দেখে এসেছি, পেট্রাপোল হোক, চ্যাংড়াবান্ধা হোক বা অন্যান্য যে বাংলার সঙ্গে যে ওপার বাংলা বা বাংলাদেশের যে যে জায়গাগুলো রয়েছে বা উত্তর পূর্বের যে সীমান্তগুলো রয়েছে সেগুলো যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছে, স্থল বন্দরগুলো সমস্ত বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে তারা এই মুহূর্তে একটা বিশাল ধাক্কা খেয়েছে। তাদের অর্থনৈতিক উন্নয়ন একটা বড় সড় বিপর্যয়ের মুখে পড়েছে। এবং এই জায়গা থেকে এক এক দিনে যেখানে আড়াইশো থেকে তিনশো করে ট্রাক বাংলাদেশ থেকে এই বাংলায় আসতো, ভারতে ঢুকতো জিনিসপত্র রফতানির জন্য, সেগুলো একেবারে বন্ধ হয়ে গিয়েছে। গতকাল থেকে আমরা সকাল থেকে টানা দেখিয়ে যাচ্ছি যে কিভাবে সীমান্তবর্তী যে সমস্ত জায়গাগুলো সেগুলো খাখা করছে, কারণ বাংলাদেশ থেকে কোনো ট্রাক আর ঢুকছে না ভারতে। যে কটা ছিল সেগুলো শুধুমাত্র পাথর নিয়ে চ্যাংড়াবান্ধা থেকে চলে গিয়েছে বা খালি ট্রাক সেগুলো চলে গিয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে ভারতের পায়ে পড়া ছাড়া আর মোহাম্মদ ইউনূসদের কাছে কোনো জায়গা খালি নেই। সেই জায়গা থেকে তারা এবার সুর নরম করতে বাধ্য হচ্ছে। যারা চীনে গিয়ে ভারতের বিরোধিতা করেছিল এবার তারা কি করছে সেটাই দেখার। এই মুহূর্তে রাজ্যসভার বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। শমীকবাবু, এবার চাপে পড়ে মোহাম্মদ ইউনূসরা ভারতের পায়ে পড়ছে, এটাই কি শুধুমাত্র দেখাচ্ছিল আমাদের? কারণ তার জন্য তো বিশেষ অপেক্ষাও করতে হলো না।
দেখুন, শুধু পেট্রাপোল, বেনাপোল আর এদিকে গোজাডাঙ্গা বর্ডার বন্ধ করে দিলে বাংলাদেশের একাংশ কার্যত শুকিয়ে যাবে।
বাংলাদেশ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের ওপর নির্ভরশীল, কিন্তু সাম্প্রতিককালে যে আচরণ দেখা গেছে বাংলাদেশের পক্ষ থেকে, যেভাবে বাংলাদেশের কিছু মানুষ উন্মত্ত হয়ে হিন্দুদের উপরে আক্রমণ করছে, তাদের ধন সম্পত্তি লুট করছে, তাদের মহিলাদের সম্ভ্রম নষ্ট করছে, মহিলাদের তুলে নিয়ে যাচ্ছে, এবং সর্বোপরি যে পাকিস্তান হয়ে বাংলাদেশ তৈরি হয়েছিল সেই অতীত ভুলে তারা কার্যত আবার পূর্ব পাকিস্তানের মতো আচরণ শুরু করেছে। কখনো চীনকে, কখনো পাকিস্তানকে বার্তা দিচ্ছে। বাংলাদেশের মধ্যে আইএসআই এর শেল্টার খুলতে সাহায্য করেছে এবং যাতে পুরো বাংলাদেশ থেকে ভারতের বর্ডারকে অপারেট করতে পারে পাকিস্তান, প্রচেষ্টায় তারা ব্যস্ত আছে। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশ নিজের ভবিষ্যৎটা কিভাবে ঠিক করবে তারা জানেন। আমরা পুরো বিষয়টার উপর লক্ষ্য রাখছি, আর এটা সম্পূর্ণভাবেই কূটনৈতিক বিষয়, আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়। ভারত কোনো সংঘাত চায় না, কোনো নাগরিকদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু নাগরিকদেরও চিন্তা করতে হবে তারা যে সরকারকে প্রতিষ্ঠা করছে সেই সরকারের আচরণও যেন মানবিক হয়, সেই সরকারের আচরণও যেন যুগোপযোগী হয়, এবং সেই সরকারের আচরণও যেন অতীত স্মৃতিকে না ভুলে হয়।
ধন্যবাদ শমীক বাবু। কথা বলছিলাম বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন এবং যেটা তিনি বলছেন যে অত্যন্ত কূটনৈতিক একটা জায়গা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে স্থলবন্দর বন্ধ করার কথা বলা হয়েছে কেন্দ্রের তরফ থেকে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাপে পড়ে ভারতের পায়ে পড়তে হচ্ছে বাংলাদেশকে মোহাম্মদ ইউনূসের, সেক্ষেত্রে ভারতকে অনুরোধ ইউনূস সরকারের, এটা ছাড়া বোধহয় আর কোনো জায়গা ছিল না। তার কারণ তারা জানে যে তাদের এত বড় একটা বাজার, ভারতের এত বড় একটা বাজার যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তাদের মতো একটা ছোট্ট দেশ বাংলাদেশ, তারা সত্যি অর্থনৈতিক একটা বিপর্যয়ের মুখে পড়বে। এবং সেই জায়গা থেকে একদিনের মাথায় একদিন মাত্র স্থলবন্দর বন্ধ হয়েছে এবং তারপরেই ফোনে বা কথা ভারতের সঙ্গে কথা বলতে চাওয়ার অনুরোধ, ভারতকে অনুরোধ ইউনূস সরকারের যাতে স্থলপথে রফতানিতে নিষেধাজ্ঞা তোলা হয়। এই আবেদন করাটা শুধুই সময়ের অপেক্ষা ছিল। এবং যেটা শমীক ভট্টাচার্য বলছিলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ভারত কখনোই কারোর সঙ্গে কোনো রকম বৈরিতা চায় না, কোনো আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো দেশের সঙ্গে কোনো বৈরিতার সম্পর্ক শুধু শুধু তারা চায় না, ভারতের এটা ঘোষিত নীতি নয়। কিন্তু যদি কোনো সরকার কোনো সরকার যদি ভারতের প্রতি খারাপ আচরণ করে বা আন্তর্জাতিক ক্ষেত্রে সেই আচরণ যদি বৈরিতা তৈরি করা হয় বা ঘুরিয়ে যদি শত্রুর সঙ্গে হাত মেলানো হয়, সেভেন সিস্টার্সকে নিয়ে যদি কথা বলা হয়, সেভেন সিস্টার্স যা কিনা ভারতের একেবারে অবিচ্ছেদ্য অংশ, সেই অবিচ্ছেদ্য অংশকে নিয়ে চক্রান্ত করা হয় চীনে বসে, তাহলে কোনোভাবেই রেয়াত যে করা হবে না, সেটা গোটা বিশ্বের কাছে সেই বার্তা ভারত পৌঁছে দিতে সক্ষম হয়েছে। এবং সন্ত্রাসের বিরোধী হোক বা সন্ত্রাসবাদী যারা কাজকর্ম করে, সন্ত্রাসী কাজকর্ম করে, তাদের সঙ্গে যারা হাত মেলায় তাদের সঙ্গেও সেই একই ট্রিটমেন্ট হবে, সেটাও ভারত পরিষ্কার বুঝিয়ে দিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।